সামনে টান দিন না যেন। আমারে যারা ভাইরাল করছেন, আমার কলিজার কলিজা আপনারা, অন্তরের অন্তর। আপনারাও আমাদেরকে, আমি আবার বলছি, আমাদেরকে 3 মাসের ভিতরে আমাদেরকে ভাইরাল বানিয়েছেন, আমাকেও ভাইরাল বানিয়েছেন, আমাদের টিমকে, এবং আপনারা সহযোগিতায়। আপনারা আমার ভিডিওটা এই লাইক, শেয়ার এবং ফলো করে বানান, ইনশাল্লাহ আশা করি আপনারাও ভাইরাল হবেন। কাজের ফাঁকে ফাঁকে আপনারাও এইসব করেন। এখন আপনাদেরকে সফলতা আল্লাহ দান করবে একদিন আপনাদেরকেও। আপনাদের পাশে যদি জনগণ থাকে, আপনাদের কোনো কষ্ট হবে না, আপনাদের সফলতা আল্লাহ আপনাদেরকে দান করে দেবে ইনশাল্লাহ। ভাই, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, মনসহকারে আপনারা শুনবেন। আমি আপনাদের কাছে এই কথাই আমি আবারও বলছি, আমি কি বলে যে আপনাদেরকে মানে কি ভাষা কথা বলবো তা আমার জানা নেই। আমাদেরকে ভাইরাল বানিয়ে আমি মানে আপনারা আমার কলজার বড়া, মানে কি বলবো, আপনারা আমার অন্তরের ভিতরে, আপনাদেরকে আমি পাশে যদি পাইতাম, আপনারা জানেন না আমি আপনাদের জন্য কি করতাম। আমি আপনাদেরকে আমার কলিজাটা ছিঁড়ে আপনাদের সামনে দিবার চেষ্টা করতাম। আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে শুনেন, পুরাটা ভিডিও শুনে আর তারপর যদি ভালো লাগে আপনারা সকলে আমাদেরকে আবার সাহস শক্তি দান করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে এই আশা করি। আমারে অনেক এগিয়ে যাওয়ার সাহস দিচ্ছেন, আপনারাও ফেসবুক লাইনে কাজে লেগে যান ইনশাল্লাহ। এই যে কাজের ফাঁকে ফাঁকে আপনারাও ইনশাল্লাহ আশা করি ভিডিও করেন, দেখেন ভাইরাল হবেন। আমাদের আইডিটা আপনারা ফলো করবেন আর like comment share করবেন। আমাদের ভিডিওটা আপনার আইডির ভিতরে ঢুকিয়ে দেন এবং আপনি দেখেন, আপনি যদি সফলতা না হতে পারেন, 3 মাসে আপনারা আমাদেরকে ভাইরাল বানিয়েছেন। এই যে দেখেন, আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, আপনাদেরকে ভালো বিনোদন যাতে দিতে পারি। আপনারা আমার অন্তরের অন্তর, আত্মার আত্মা এখন, কারণ আপনারা আমার 3 মাসের ভিতর ভাইরাল বানিয়েছেন। এই যে দেখেন, আমি ক্ষেত কামলা, আমি খেতে কাজ করি, আপনারা সফলতায় আমার কাজে লাগছে। আপনারা আমার অন্তরের অন্তর, মানে কি বলে যে আমি আপনাদেরকে বলবো, মানে আমার কোনো ভাষা নেই। আপনারা কাজে লেগে যান। আপনারা সকলেই মিলে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, দেখে আপনারাও ভিডিও বানান, বানিয়ে আপনারা এই যে দেখেন, আমি খেতে কাজ করি, অনেক গরিব অসহায় আমরা, আমরা গরিব অসহায়, আপনারার সহায়তায় আমরা উঠতে পারতেছি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদেরকে এভাবে পাশে রাখবেন এবং আমাদেরকে আপনারা সাহস শক্তি দিবেন। এই যে দেখেন, আমরা খেতে কাজ করি আর ভিডিও বানাই। আমাদেরকে আপনারা যদি ভালো লাগে, আপনারা দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখে আমাদেরকে ভাইরাল বানিয়েছেন, আপনারা আশা করি আমাদেরকে আরও সাহস দেন, আরও আরও যাতে আমরা এগিয়ে যেতে পারি, আমরা যাতে এগিয়ে যেতে পারি। আপনারা আমাদের ভিডিওটা আপনারা ফলো করেন। আবার বলছি, আমাদের ভিডিওটা আপনারা like share comment করে দিন। আপনারাও মনোযোগ সহকারে কাজে লেগে যান 3 মাসের ভিতরে। এবং আমি আশা করি আপনারা, আমরা 3 মাস লেগে গেছে, আপনাদের এতদিন লাগবে না। আশা করি আপনারা আরও আগে, আমরা দোয়া করি আমাদের ভালোবাসা আপনাদের ভালোবাসার সাথে থাকলে আপনারা আরও আগে আপনারা ভাইরাল হয়ে যাবেন এবং আপনারাও কাজে লেগে যান মনসহকারে। ফেসবুক অনলাইনে আপনারা যে যদ্দূর পারেন আপনারা অন্তর থেকে মন মানসিকতা নিয়ে আপনারা সকলে মিলে আপনারা কাজে লেগে যান। ধন্যবাদ ভাই, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদেরকে ভাইরাল বানিয়েছেন, আপনারা আমাদের এই ভিডিওগুলো ফলো করবেন, like comment share করবেন।